একটা মেয়ে, এগুলো সব এগুলো বাচ্চা বা
মেয়ে? তাহলে তিন বাচ্চা, মেয়ে কটা হয়েছে?
তিন বাচ্চা, দুইটা, একটা মেয়ে দুইটা ছেলে।
এটার মা, মায়ের পালানটা দেখেন দর্শক।
হ্যাঁ এটাই ওর মা।
এরকম ছাগল যদি আপনারা 3টা থেকে 5টা পালতে পারেন, আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। এটা পাঠা, এটা মেয়ে।
একটা মেয়ে আর ওই দুইটা ছেলে। হ্যাঁ এটা মেয়ে, দুইটা ছেলে।
আচ্ছা দাদা, এগুলা আপনি বড় হলে সেল করবেন কি?
হ্যাঁ বড় হইলাম, অনেক বড় হলে পরে দিই। নিম্নে 5 মাস 7 মাস বয়সে এরকম বাচ্চা দিয়ে না।
দাদা এটা কি বিডার?
হ্যাঁ ভাই, 5-7 মাস। হ্যাঁ, যখন তোতাপুরি 40 আপ,
এটা হাইটটা কেমন দাদা? দাদার এই বিডারটা দেখেন একবারে, মানে কি সাইজ, 25 মাস না?
এর বয়স 25 মাস। হ্যাঁ সব কটা প্রজননের জন্য।
আচ্ছা ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, এখানে দুইটা নাগরা না?
এই যে বিটল, হ্যাঁ এটা হায়দ্রাবাদ, এটা হায়দ্রাবাদ বিটল।
আচ্ছা এটা কি বাদ দাদা? আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সেই তপন দাদার পাঠা প্রজনন ফার্মে। আসলে নাম করা জায়গা হলে এই আপনার হলে কাঁঠালবাড়িয়া, রামপুর ধরে। তপন দাদা আসলে একজন পরিচিত মানুষ এবং খুব কোয়ালিটিফুল ভাইয়ের দাদার কাছে বিডার আছে। আসলে দাদা কিন্তু সব রকম বিডার নিয়ে কাজ করে, অনেক বিডার। আমি ইতিপূর্বে কয়েকটা ভিডিও আপনাদের সামনে আনছি, আজকে কিছু পাঠা দেখাবো। আসলে দাদা মোটামুটি যে সমস্ত বিডার এখানে রাখছে আপনারা দেখবেন। আজকে যে বিডার গুলো আছে আমি একটু দাদার সাথে কথা বলবো। তিনটা বাচ্চা হয়েছে, তোতাপুরির বাচ্চা বলে একটা হয়, কিন্তু দাদার ফার্মে তিনটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা দেখাবো। দাদা ভালো আছেন?
জি ভাই, জি ভালো আছি, আছি ভালো আছি, ভালো আছি, জি ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে? ভালো আছেন? রোজা রমজানের দিন আজকে কি অবস্থা ছাগলের দাদা?
এরা আছে ছাগল সব আছে, আমাকে সব রকম মাছ ছাগল আছে, সব জোগাড় করতে হবে।
সব রকম না? এই মানে এই জায়গাটা কি আপনি গরমের জন্য রাখছেন?
হ্যাঁ এটা গরমের জন্য বাতাস লাগে জন্য রাখছি ভাই, দেখেন।
আসলে দাদা কিন্তু একজন খুব মানে ডাক্তারের লাইনে বলেন এবং চিকিৎসার লাইনে বলেন, দাদা কিন্তু খুব একজন অভিজ্ঞতা মানুষ। আপনারা পরামর্শ নিতে পারেন, যে কোনো বিষয় দাদার সাথে আপনারা শেয়ার করবেন। দাদা যে সমস্ত টিপস দেয়, অনেক ডাক্তাররাও দাদার কাছে ফোন দিচ্ছে, এরকম নিউজও আছে। যাক, ওনার অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ। দাদা যদি কেউ আপনার এখানে আসতে চায় বা কোনো পাঠা প্রজননের জন্য আসতে চায় বা ছাগলের কোনো যদি সমস্যার কথা বলে, তাহলে আপনার একটু পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
জি ভাই, আমার নাম হচ্ছে তপন দেব, আমার বাড়ি হচ্ছে নাটোর সদরে।
আচ্ছা,
আমার বাসায় আসতে হলে খুব শর্টকাট সাথে হরিশপুর টার্মিনালে নেমে যদি বলে রামপুর যাবো, আমার বাসা একটা রোডের সাথে, অল্প রাস্তা, যে সে আসতে পারবে জায়গাতে।
হ্যাঁ, রোডের পাশে ওনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি কি বিডার পালতেছেন?
গ্রামের নাম হচ্ছে রামপুর। আমার কাছে এখন মোটামুটি সব জাতের বিটার হয়ে গেছে, তোতাপুরী, হরিয়ানা, বিটল, বারবারি, শিরোহি সবই আছে।
কয়টা? তাই না?
হ্যাঁ
যদি কেউ পাঠা প্রজননের জন্য আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, যে সে আসছে, কত দূর দূর লোক আসতেছে।
তাই না?
হ্যাঁ, সারা দেশ থেকে লোক আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটা দিয়ে রাখছেন কি?
আমার নাম্বার, হ্যাঁ নাম্বার দেওয়া আছে। আমার নাম্বার হচ্ছে 01304043972।
হুম।
এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে।
আচ্ছা, কেউ যদি চিকিৎসার জন্য বা কোনো, তাই না?
হ্যাঁ, আমাকে রিং দিলাম বলে দিত ভাই, যে কোনো সমস্যা, আমার যতটুকু ইয়ে আছে আমি চেষ্টা করি আমাদের লোক, আমাদের দেশের লোক সবাই স্বাবলম্বী হোক, সবাই স্বাবলম্বী।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে আছে দাদা, অনেকে ছাগল পালে বুঝছেন, কিন্তু অনেকে তারা বুঝেন না, চিকিৎসা বুঝে না, ট্রিটমেন্ট বুঝে না। কৃমির ডোজ কিন্তু মাসে 3 মাস পর পর করাইতে হয়, এটা বুঝে না।
হ্যাঁ, করা থাকে, অনেকে বুঝে না।
তারপর ডাক অনেকের আসে না। দাদা ডাক যে আসে না অনেকে এটা ভুগে, এটার জন্য।
শরীরের এই ছাগলগুলো অনেক সময় হিট আসে কিন্তু ক্লিয়ার হয় না।
হুম।
এখন যুগ হচ্ছে ডিজিটাল।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলগুলোকে কৃমির ডোজ, লিভার টনিক করে দেয়, সিরাপ, সাথে দেশি মুরগির ডিম।
হ্যাঁ,
যদি 7টা ডিম খরচ করে, একটা একটা করে প্রতিদিন 7টা ডিম খায়, যে ছাগল যে কোনো হিট আসে না সেটাও হিটে আসবে।
তাহলে দেশি মুরগির ডিম আপনি ছাগলে খাওয়াতে হবে, তাহলে হিটে হিটে চলে আসবে।
হ্যাঁ, আমরা খাওয়াই, ছাগলকে খাওয়াই, হ্যাঁ হিট আসবে।
তবে দর্শক, আমি একটা ছাগল দাদা দেখছি, বাচ্চা ছোট ছোট বাচ্চা আবার প্রেগনেন্ট। তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে যদি ট্রিটমেন্ট আপনারা ভালো জানেন, অভিজ্ঞতা সম্পন্ন ট্রিটমেন্ট দিতে পারেন, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু আপনারা কন্টিনিউ পাবেন বছরে দুইবার।
হ্যাঁ, বছর দুইবার বাচ্চা পাইতো। আমার তোতাপুরি, হরিয়ানা, বিটল সব বছর দুইবার বাচ্চা দেয়।
এতে ছাগলের লাভবান, এটাই লাভ।
হ্যাঁ, এরই তো লাভ, এরই লাভ।
আর লাভ তারাই হচ্ছে না যারা ট্রিটমেন্ট দিতে পারছে না, ঠিক না?
হ্যাঁ, ট্রিটমেন্ট করতে পারছে না, পরিচর্যাটা ঠিক মতো করতে পারছে না, হাউসে ইউটিউব দেখে ধরে রাখা কিনে, এরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম। হ্যাঁ,
কিন্তু আসলে ছাগল পালা কিচ্ছু না, একটু জানলে সব সম্ভব। ছাগল জ্বর আসে, খায় না, অনেকে ডাক্তারলে দৌড়ায় মারা বেড়াচ্ছে, কিন্তু একটা ফার্স্ট বেড করে অর্ধেক খাওয়াই দিলে, ফার্স্ট বেড একটা ট্যাবলেট নিয়ে যায়, অর্ধেক যদি একটা এই ছাগলকে খাওয়াই দেয়, জ্বর থাকবে না।
কি নাম? আচ্ছা, হ্যাঁ,
জ্বর যখনই ছাড়বে তখনই ছাগল খাবে, আর জ্বর থাকলে ছাগল জীবনও খাবে না।
তাই না?
হ্যাঁ
তো দর্শক, আপনারা জিনিসটা বুঝে শুনে কাজ করবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনারা কিন্তু ক্রসবিট ভালো মানের নিয়ে শুরু করবেন, তারপরে আস্তে আস্তে দামের দিকে যান।
হ্যাঁ, শুরু করুন।
তো আজকে যে কালেকশন গুলো আছে আর দাদার বিডার গুলো আমি দেখাই দিই, চলুন ভিডিওটা শুরু করি। দর্শক দেখেন, এখানে দাদার অনেক ছাগল আছে। এখানে কিছু ছাগল আগে দেখাই দিই, পরে আপনাদেরকে কিছু বিডার দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল আছে। দাদা এখানে কয়টা ছাগল রাখছেন?
জি ভাই, আমার মা ছাগল আছে এখন 11টা।
11টা না?
হ্যাঁ, সব জাত মিলে 11টা আছে।
আচ্ছা দাদা, এটা কি হরিয়ানা? এটা?
হ্যাঁ, ওটা হরিয়ানা, 100 হরিয়ানা।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল দাদা?
ওটা 6 দাঁত হচ্ছে, 6 দাঁত আছে বর্তমান।
6 দাঁত না?
হুম,
আচ্ছা, এগুলা মা ছাগল দাদা রেখে দিছে।
এই যে নাগরা বিটল, নাগরা বিটল।
এটা কি নাগরা বিটল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন হাইট বা দাঁত কেমন?
এটা কেবল 4 দাঁতের ছাগল, এটা হাইট কেবল ওই 37 হয়েছে।
হ্যাঁ, 37 না?
হ্যাঁ, ছাগলের যত্ন ছিল না তো, অযত্ন ছাগল আসছে, এখন সুন্দর হয়ে যাবে।
সুপার সুপার একটা। দাদা এটার কি অবস্থা?
এই যে ব্ল্যাক বেঙ্গল, এই আমার পুরোনো ছাগল ইতিহাস, এই ছাগলের থেকে আমি আজ আসা।
ব্ল্যাক বেঙ্গল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কেমন হাইট দাদা ছাগলটা?
এটা ছোট, এটা 30-31 ইঞ্চি হাইট হবে, এটা বেশি বড় হয় না।
30-31 না?
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? এগুলো এর আগে তো বাচ্চা করছে না?
হ্যাঁ, বাচ্চা করছে, আবার গাব হয়েছে।
আচ্ছা, এটার কি অবস্থা দাদা?
এই দেন তোতাপুরি। হ্যাঁ, এটা আছে কত?
তোতাপুরি, এটা কেমন হাইটের?
37।
দর্শক আপনারা দেখে নেন ছাগলের মান জাত বুঝে নেবেন ভালো করে, যদি পালতে চান ওইভাবে পালতে পারেন। এটা বাচ্চা টাচ্চা করছে না?
হ্যাঁ, বাচ্চা করছে, এটা 5 বার হয়েছে, মানে ষষ্ঠবার হয়েছে গাব।
দেখেন কত সুন্দর। দাদা এটা কি অবস্থা?
এই যে বিটল, এই যে বিটল।
বিটল, এটা তো এর আগে বাচ্চা দেখলাম রে, তাই না?
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা বাড়িতে আছে। হ্যাঁ, বাড়িতে আছে।
এটা কত হাইটের?
এটা 39 আপ হয়েছে, এটা অনেক হাইট।
একবারে একবারে তেল তেল একটা ছাগল। আচ্ছা, এটা কি,
এই যে একটা তোতার বাচ্চা আছে, মরখেরটা, এটা সিরাজগঞ্জের এক ভাইয়ের ছাগল।
তাই না?
ছাগলটা দিয়ে গেছে, আমি রাখছি, ছাগলটা মরে গেছিল, সারছে এখন।
এখন ঠিক আছে না? ট্রিটমেন্ট দিছেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট দিচ্ছি, সেরে আসছে।
আচ্ছা, দাদা ট্রিটমেন্ট দিয়ে দিছে। তো দাদার বাহিরের ছাগলগুলো আমি একটু জাস্ট একটু আইডিয়া দিলাম। এখন আপনার ফার্মের বিডার গুলো আমি দেখা দেবো। দাদা চলেন বিডার গুলো কিছু দেখাই।
ঠিক আছে। হ্যাঁ
দাদা এটা কি বিডার?
হ্যাঁ ভাই, এটা তোতাপুরি, 40 আপ,
এটা হাইটটা কেমন দাদা? দাদা দাদার এই বিডারটা দেখেন একবারে মানে কি সাইজ, 25 মাস না?
এর বয়স 25 মাস। হ্যাঁ,
এর গঠন ঠ্যাং ম্যাং মিলে একবারে।
যত্ন করলেই রত্ন হয়, যত্ন না করলে কিছুই থাকে না।
আচ্ছা দাদা, এটা আপনি বাড়ির ছোট থেকে বড় করছেন না?
এটা হ্যাঁ, বাড়ির বাচ্চা।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা এখন 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে,
আচ্ছা আচ্ছা, হাইটটা
40 আপ হাইট হয়েছে।
যদি কেউ এটা দিয়ে প্রজননের জন্য আসবে না,
হ্যাঁ, যে কোনো আমার সব পাঠায় প্রজননের জন্য।
তাই না?
হ্যাঁ, সব পাঠা প্রজননের জন্য।
আচ্ছা ঠিক আছে দাদা। আচ্ছা দাদা, এখানে দুইটা নাগরা না?
এই যে বিটল, হ্যাঁ, এটা হায়দ্রাবাদ, এটা হায়দ্রাবাদ বিটল।
আচ্ছা, এটা কি বাদ ধরে? হায়দ্রাবাদ ধরে না?
হ্যাঁ, এটা হচ্ছে কালো ডাব্বা, এই ডাব্বা কালার বলে একে, বুঝছেন?
এটা কি নাগরা বিটল?
এই যে নাগরা বিটল, এটা 42 হাফ হয়েছে ভাই।
কত হাইটের? 42 আপ।
হ্যাঁ,
ওই পিসেরটা কি শিরোহী, তাই না?
এটা শিরোহী।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা দাদা?
হ্যাঁ, শিরোহী। এটা 4 দাঁত, এই দেখেন, এর কোন লোক হচ্ছে না।
4 দাঁত না?
হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা, নাগরা বিটল লাল না?
হ্যাঁ, এটা লাল, লাল সাদা, লাল ডাব্বা, হ্যাঁ একই কালার, কোন রকম একটু 19-20 হবে না।
আচ্ছা, দুই পাশটা একই রকম না দাদা? ঘোর ঘোর, হ্যাঁ ঘুরে দেখা দি বাবা, ঘুরো।
হটো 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 হটো,
হ্যাঁ
পাগলা, বুঝছেন?
আচ্ছা দর্শক, যারা নাগরা বিটল এই ধরনের কালার পছন্দ করেন, হ্যাঁ তাদের কাছে কালো আছে, আমি দেখাবো।
এই দেখেন একই কালার, একই, এই দেখেন একই কালার, এগুলো ডাব্বা কালার, সব ডাব্বা কালার।
ডাব্বা না? আর এটা হলে শিরোহী না দাদা?
এটা হচ্ছে শিরোহী,
আচ্ছা, এটা হাইটে কত? হাইট
এটা 38 প্লাস হয়েছে মনে হয়,
38 প্লাস। ওই পাশে যান তো দাদা, দেখি ওই পাশে।
না 40 হয়েছে, 40 হয়েছে, আমি দেখলাম।
হ্যাঁ আপনি ওই পাশে যান, ছাগলটাকে এই পাশে দেখেন।
চলে এসেছে।
আর দাঁতের কি অবস্থা?
এটা 6 দাঁত।
6 দাঁত না?
6 দাঁত।
দেখেন দর্শক, মুখটা একটু এই পাশে দেন তো দাদা। হ্যাঁ এই দেখেন, ঠিক আছে দর্শক, অনেক সুন্দর। এটা শিরোহী, যদি ভালো লাগে দাদার সাথে কথা বলবেন।
হ্যাঁ, এটা শিরোহী।
আচ্ছা দাদা,
এই যে হরিয়ানা, হরিয়ানা।
এটা কি হরিয়ানা? কত হাইটের এটা?
এটা 2 দাঁত তো কেবল বাচ্চা ছাগল, 37 হয়েছে, 37। হ্যাঁ, অল্প বয়স, এক হাতের উপর কান।
37 না? আচ্ছা, কানের লেনটা কত আছে?
এই সিংহের লেন দেখেন না, সিংহের লেন দেখেন, কেবল বাচ্চা, তারপরে দেখেন।
এই পাশে দেন, ওই পারে তাকাচ্ছে খালি।
এদিকে আসো, এদিকে আসো, আমার সাথে এমনি আসবি, ঘুরবি, আসো।
হ্যাঁ দেখেন দর্শক, মাশাআল্লাহ, সেই সুপার। দাদা এটা তো আপনার বাড়ির ছোট থেকে করলেন বড় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ছোট তো সব বড় করা এগুলা।
আচ্ছা, এটা হরিয়ানা।
এটা হরিয়ানা,
আচ্ছা, এটা কি দাদা?
এটা হচ্ছে বিটল, হায়দ্রাবাদ বিটল।
মাশাআল্লাহ, এটা কত হাইটের দাদা?
এটা 40 আপ হয়েছে, 41।
40 আপ।
হ্যাঁ, 40 আপ, 40।
দাঁতের কি অবস্থা দাদা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
কালার দেখেন একবারে সুপার টুপার কালার, তাই না দাদা?
ডাব্বাতে ডাব্বা কালার, দুই দিক একই কালার, ডাব্বা। হ্যাঁ, ডাব্বা কালার।
আচ্ছা, হাইটটা কত বললেন?
এটা 40 আপ হয়েছে, 41 কাছাকাছি।
40 আপ। আর দাঁতে
হ্যাঁ, তার 6টা, 6 দাঁত।
6টা। একবারে একের বিডার। দর্শক যারা ভালো মানের বিডার খুঁজতেছেন আর যাদের বিটল ছাগল আছে, এটার কাছে আসতে পারেন। দাদা ওইটা কি?
জি ভাই, এই যে সব তোতাপুরি, এগুলো
এই যে ওয়ালে মাথা ঘষতেছে, এটার হাইটটা কেমন?
এগুলো সব 40 আপ হয়ে গেছে ভাই।
40 আপ।
হ্যাঁ, সব 2 দাঁত হয়েছে।
দাঁতের কি অবস্থা?
এই 2 দাঁত, এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ, এটা 2 দাঁত, এটা 4 দাঁত হবে।
পাঁচটা দেখেন, এটাও আপনি সেই বাড়ির ছোট বিডার দেখে গেছিলাম আমি, তাই না?
হ্যাঁ, এগুলো ছোট বাচ্চাগুলো সব বড় হয়েছে। হ্যাঁ, ছোট বাচ্চাগুলো বড় হয়েছে।
আচ্ছা দেখেন, এটা যদি ভালো লাগে দর্শক আসতে পারেন। দাদা এটা কি অবস্থা?
এটাও তোতাপুরি, এটা কালার দেখেন।
আচ্ছা, এটা কত হাইটের?
এটা 39। হ্যাঁ, এটার বয়স কম তো, এটা 39।
39। আচ্ছা আচ্ছা, 39। দাঁত কি অবস্থা দাঁতের?
এটা 2 দাঁত হচ্ছে কেবল গান।
2 দাঁত।
হ্যাঁ, ভেঙে উঠতেছে তো।
আচ্ছা আসেন এদিকে কিছু দেখা দিই। এদিকে একটা আছে, এটার কি অবস্থা দাদা?
এই দেখেন, এটা 6 দাঁত, এটা 6 দাঁত, এই হ্যাঁ 6 দাঁত, হ্যাঁ এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। হাইট কেমন?
এটা 42 আপ।
42 আপ, তাই না?
হ্যাঁ, 43 ধর ধর।
সুপার। শিংটা তো পিয়াস চলে আসছে দাদা,
হ্যাঁ, শিংটা খুব সুন্দর, শিংটা ভাঙে না, রাগ কম যে।
তাই না?
হ্যাঁ, শিং ভাঙেনি, শিং থাকে না এটা।
আচ্ছা দাদা, ওই পাশে আরেকটা দেখাচ্ছে, ওইটা কি অবস্থা
এই যে আর একটা বিচার বাবা বল।
দাদা? এটার হাইট কি অবস্থা?
এটা 40 আপ হয়েছে ভাই, এটা সবাই 40 আপ হয়ে গেছে।
40 আপ।
হ্যাঁ, 40 আপ।
দাঁতে কি অবস্থা?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, কোয়ালিটি ফুল বিডার। দর্শক যদি ভালো লাগে এই বিডারটার কাছে আসতে পারেন। দাদার কাছে কিন্তু সব অনেক সুন্দর সুন্দর বিডার আছে, দেখেন দাদা।
জি ভাই,
বাচ্চা হয়েছে, বাচ্চাগুলা ভিতরে।
এই যে বাচ্চাগুলো ঘরের মধ্যে ভাই, ওগুলো এখনো বাইর করি না ভাই।
দর্শক ভিতরে কিছু ছাগল আছে, দেখাই।
এই যে 3টা ময়না হয়েছে, এক তোতাপুরে 3 বাচ্চা দেখেন, 3 বাচ্চা।
এক তোতাপুরীর। আচ্ছা ওই পারে দেন দাদা, আমি এই পার থেকে দেখা দিই।
দেওয়ার মালিক একজন, বুঝছেন, আমরা হুড়াহুড়ি করে লাভ নাই।
দাদা মাশাআল্লাহ, এটা বয়স কি?
জি ভাই, এর 3 দিন হচ্ছে আজকে।
3 দিন।
হ্যাঁ,
আচ্ছা মুখ দেখেন। আর এটা
এই রে, এটা এই একটা মেয়ে, এগুলো এগুলো বাক্সা বা তিন বাচ্চা, দুইটা, একটা মেয়ে দুইটা ছেলে।
এটা কি সাপ ধরে? মেয়ে। তাহলে তিন বাচ্চা, মেয়ে কটা হয়েছে? এটার মা, মায়ের পালানটা দেখেন দর্শক।
হ্যাঁ, এটাই ওর মা।
এরকম ছাগল যদি আপনারা 3টা থেকে 5টা পালতে পারেন, আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। এটা পাঠা না?
হ্যাঁ, এই একটা মেয়ে আর ওই দুইটা ছেলে।
আর এটা মেয়ে।
হ্যাঁ, এটা মেয়ে, দুইটা ছেলে।
আচ্ছা দাদা, এগুলা আপনি বড় হলে সেল করবেন কি?
হ্যাঁ, বড় হইলাম, অনেক বড় হলে পরে দিই। নিম্নে 5 মাস 7 মাস বয়সে এরকম বাচ্চা দেয় না কাকে। হ্যাঁ, যখন নিজে খাওয়া শিখবে, নিজে শক্তিশালী হবে, তখন গান দিই।
5-7 মাস না, তাই না?
হ্যাঁ, না তার কাছে ওইটা পাঠা।
এর আগে সেল হবে না। এটা পাঠা। আর এই মেয়েটা খুব সুন্দর লাগলো।
এই একটা মেয়ে, এই দুইটা ছেলে।
আর এটা কি হয়েছে দাদা?
ওইটাও ছেলে।
ছেলে।
হুম,
থাক, দুধ খাক, দুধ খাক দাদা। সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব সুপার টুপার ছাগল।
ছেলে।
আচ্ছা দাদা, তাহলে আপনার ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে,
জি ভাই, হ্যাঁ, ওই নাম্বার যে কোনো সময় আমাকে বললে।
তাই না?
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক আছে দাদা, এই পর্যন্ত। হ্যাঁ।